বন্ধুরা, আজকে চলে এসেছি নারকলের পাইকারি বাজার। এখানে কিন্তু একদম স্বল্প মূল্যে ভালো ভালো কোয়ালিটির নারকেল পাওয়া যায় একদম কম দামে।
করা হচ্ছে। এটা একশো কুড়ির দানা, একশো কুড়ির দানা।
খুচরো বিক্রি করেন তাই তো? এটা একশো কুড়ির দানা।
এটা
বন্ধুরা, নমস্কার এবং সুপ্রভাত। অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিলেন নারকলের ভিডিও দেওয়ার জন্য, নারকল পাইকারি, যেখান থেকে আপনারা নারকল কিনে ব্যবসা করবেন। তো সেই ভিডিও অবশেষে আমি পেলাম। একদম ডাইরেক্ট গাড়ি আসে তামিলনাড়ু থেকে, সেরকম ধরনের একটা গোডাউন। এই কাকাবাবু, আমি পুরো কথা বলবো এনার সঙ্গে আর টোটাল জিনিসটা দেখে নেবো যে কীরকমভাবে আপনারা মাল কিনতে পারবেন আর সমস্ত কিছু। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। আমাদের উদ্দেশ্য, যে সমস্ত বন্ধুরা কাজ চাকরির অভাবে ঘুরছেন, কাজ পাচ্ছেন না, বা যে সমস্ত বন্ধুরা অল্প মাইনে চাকরি করেন, তাদেরকে বলবো এই ধরনের ব্যবসা করে কিন্তু ভালো ইনকাম করা যায়। তো এখান থেকে নারকলের গোডাউন সম্বন্ধে আমি তথ্য দেবো আর কত টাকা দামে কিনতে পারবেন সবটাই জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকে কিন্তু একটা কাকার গোডাউনে এসেছি, নারকেলের গোডাউন। অনেক বন্ধুরা জিজ্ঞেস করেন নারকেল কোথায় পাবো কিনে ব্যবসা করার জন্য। আমি এখন অবধি ভালো নারকেলের ভিডিও দিতে পারিনি, তো এই কাকাবাবুকে পেয়েছি, ইনি ডাইরেক্ট মাল নিয়ে আসেন এবং প্রচুর বড় ব্যবসা ওনার।
তামিলনাড়ু থেকে মাল আসে, তামিলনাড়ু তামিলনাড়ু থেকে ডাইরেক্ট মাল আসে।
তামিলনাড়ু থেকে মাল আসে দাদা, কাকা তামিলনাড়ু থেকে মাল আসে। আর কীরকমভাবে উনি বিক্রি করেন, কীরকম দাম, কীভাবে আসবেন, সমস্ত কিছু নিয়ে একটা পুরো নলেজ শেয়ার করবো। আর সেই সঙ্গে কাকাবুর ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারেন।
এছাড়াও
বন্ধুরা, যে ক্লিপগুলো এখন দেখছেন এরা কিন্তু একদম সরাসরি তামিলনাড়ু থেকে তামিলনাড়ু থেকে নারকোল কীভাবে লোড হচ্ছে গাড়ি সেটাই দেখাচ্ছি। আর এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে নারকোল পাওয়া যায়, সেই নারকোলগুলো কিন্তু এই মার্কেটে চলে আসে আর কাকাবু কিন্তু ডাইরেক্ট নিয়ে আসেন। এনাদের এই গোডাউন ছাড়াও আরও অনেকগুলি গোডাউন আছে, আরও অন্য অন্য জায়গায় কিন্তু মাল সাপ্লাই করেন। সেই কারণেই আমার মনে হলো যে এই কাকাবাবুর ভিডিও যদি আমি করি আর এনারকে যদি সামনে আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে কিন্তু আপনারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। নারকোলের ব্যবসার জন্য খুবই উপযোগী। আপনারা অন্যান্য চ্যানেলের মাধ্যমে যে সমস্ত নারকোলের ভিডিওগুলো দেখেছেন তার থেকে কিন্তু অনেক কম দামে কিন্তু এখানে নারকোল পাওয়া যায়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশান পেয়ে যাবেন। আর এই কাকাবাবুর ফোন নম্বর আমি দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। নারকোলের ব্যবসা কিন্তু খুবই একটি ভালো ব্যবসা। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা আগে বলুন।
আমার নাম সঞ্জীব ঘোষ।
সঞ্জীব ঘোষ,
হ্যাঁ, আদি coconut stores.
আদি coconut স্টোর।
হ্যাঁ, আদি নারকেল, আদি নারকেলগোলা,
আপনার আপনার আদি নারকেল গোলা আছে আপনার এর নাম।
আদি নারকেলগোলা।
আচ্ছা, কত বছর ধরে আপনি ব্যবসা করছেন?
আমি পাঁচ বছর পাঁচ বছর আমি এখানে এখানে ব্যবসা করছি।
পাঁচ বছর হলে গোটা এখানে ব্যবসা, টোটাল নারকলের সঙ্গে যুক্ত আছে,
বাকি আমাদের নারকেলের ব্যবসা আমাদের বংশগত বংশগত আমাদের কাকা জ্যাঠা আরও সকলে যে আছে বিভিন্ন, শুধু এখানে, হ্যাঁ শুধু এখানে নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও আছে, যেমন সামপেটার, উড়িষ্যা, তামিলনাড়ু, ওখানেও আমাদের গোলা আছে, ওখানেও ব্যবসা আছে।
বংশগত, মানে মানে ফ্যামিলি ওয়াইজ হয়ে আসছে তাই তো? হুম হুম মানে আপনাদের ব্যবসাটা এতটা ছড়িয়ে রয়েছে,
হ্যাঁ, আমরা হ্যাঁ কাকা যে মোটামুটি আমাদের আত্মীয় স্বজন মিলেমিশে সকলে
দেখতে পারেন। কাকারা বংশ পরম্পরায় নারকেলের ব্যবসা করে আসছেন। কাকাদের মাল আসে তামিলনাড়ু থেকে।
আত্মীয় স্বজন।
আচ্ছা, কেরালা থেকে কি মাল আসে আমাদের কাছে?
কেরালা কখন কেরালায় মাল পোষায় না, আমাদের তামিলনাড়ু, অন্ধ্র, তামিলনাড়ু, অন্ধ্র,
কোথায় না না তামিলনাড়ু থেকে মাল আসে। আর বিশাল বড় ব্যবসাদার, এনার ফ্যামিলির লোকেরা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে এই নারকেলের ব্যবসা করার জন্য। শুধু নারকেলের ব্যবসা করে তাই তো?
নারকেল নারকেল নারকেল।
আচ্ছা, এই বস্তাগুলো কতটা করে মাল থাকে আপনার?
আচ্ছা, এই যেমন এইটা হচ্ছে আশি আশি দানা, এই যে লেখা রয়েছে আশি দানা।
আশি দানা। এই যে আশি দানা নারকল, আশি পিস নারকলের দাম, এটা সত্তর দানা, আশি দানা সত্তর দানা।
হ্যাঁ, এটা হচ্ছে সত্তর দানা। হ্যাঁ, এটা হচ্ছে সত্তর দানা। তারপরে এখানে এটা হচ্ছে আশি দেড়শো দানা, দেড়শো দানা, এই যে দেড়শো দানা, এর হচ্ছে দেড়শো দানা, এই যে একটা একটা আছে দেড়শো দানা,
এটা দেড়শো দানা, এই যে দেড়শো পিস, দেড়শো দানা এটা আছে, এটাও দেড়শো দানা।
দেড়শো দানা,
আর এরকম কি আছে, মানে দেড়শো পিস মাল পাওয়া যায় বস্তায়।
ওটা দেড়শো পিস দাম।
আচ্ছা, দেড়শো পিস মাল মানে বস্তা তো একই, দেড়শো মাল মানে সাইজ ছোটো, তাই তো?
হ্যাঁ দাম একই, হ্যাঁ হ্যাঁ দাম একই, হ্যাঁ
মানে যত যত কম পিস মাল, আশি পিস মালে মালটা বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
আশি পিস মাল মানে বস্তা বড়, দেড়শো পিস হাইয়েস্ট। এর থেকে বেশি মাল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেড়শো
না দেড়শো করে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর এক পিস আছে এখন।
একশো পঁচাত্তর আছে, তাই তো?
হ্যাঁ একশো পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর পিস মালেরও বস্তা রয়েছে। আচ্ছা, এগুলো সবই কি তোমার তামিলনাড়ুর মাল?
সব তামিলনাড়ু। এবং আমাদের হাতে তৈরি হয় এখানে, আমরা লুজ গাড়ি আসে ডাইরেক্ট, লুজ ডাইরেক্ট গাড়ি আসে, আমরা বস্তা প্যাকিং করে ফাটা পচা সমস্ত বাদ দিয়ে আমরা প্যাকিং করি।
হ্যাঁ, দেখতে পারো এনারা গাড়ি গাড়ি মাল নিয়ে আসেন, নিয়ে এসে মাল প্যাকিং করেন নিজে হাতে, কারণ মালগুলোকে বাছাই করে ছাঁটাই করে এখানে খারাপ হওয়ার কোনো চান্স নেই। এখান থেকে মাল নিলে ঠকবেন না আশা করি, কাকাবুকে দেখেই বুঝতে পারবেন।
হ্যাঁ না ফল জিনিস তো হান্ড্রেড পার্সেন্ট এটা ফল জিনিস
না যদি খুব মনে করো কারোর অনেক পচা বেরিয়ে গেল, তাহলে সেক্ষেত্রে কী করেন?
না না অনেক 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 পচাবে না, ওটা হচ্ছে ডাইরেক্ট যে মাল আসে তাতে কোনো গ্যারেন্টি থাকে না, কিন্তু ফল জিনিস উনিশ বিশ আঠারো বিশ হতে পারে।
হয় না। আচ্ছা, আপনার হাত থেকে যদি মালটা নিয়ে যায়, আপনার হাত থেকে যখন মালটা নিয়ে যাবে তখন মনে করেন কোনো কারণে পচা বেরোলো অনেকটা, কী করবেন?
না পচা তো মোটামুটি এ করে ফল জিনিস যত দিন রাখবে, যতদিন রাখতে থাকবে তার ড্যামেজ থাকবেই, এটা তো আর লোহা নয় তো।
ও, মোটামুটি পচা হওয়ার চান্স নেই নাকি?
হ্যাঁ মানে এখান থেকে বাছাবাছি করার পরে এক দু পার্সেন্টের তফাৎ হতে পারে, ঠিক আছে, এটা থাকবেই সবসময়।
ও
ফল জিনিস যত চেঞ্জ করেই দেওয়া হোক, যে যেভাবেই করুক, এ ড্যামেজ হতেই থাকবে, ড্যামেজের পরিমাণ থাকবে, যত দিন যাবে তত তত।
হ্যাঁ, ড্যামেজ হতেই থাকবে, মনে করেন এক দুদিনের মধ্যে নিয়ে গেল কোনো কারণে হলো,
না এক দুদিনের মধ্যে কিছু না, ধাক্কা ধুক্কি এই যেমন আমার এই এসেছে এখনই এসেছে, একটাও পচা নেই, অথচ ধাক্কা লেগে দুটো ফেটে গেছে, ধাক্কা লেগে দুটো ফেটে গেছে, এটার গ্যারান্টি ওইভাবে দেওয়া যাবে,
হুম, ধাক্কা লেগে দুটো ফেটে গেছে, দেখতে পারো, দেখে দেখে এই যে এরকম ফেটে গেছে, দেখা তার গরমে ফেটে যায় বুঝলেন। কারণ আমি নারকল বিক্রি করি তো আমার দোকানে, মানে এই গরমের মধ্যে না,
ফেটে গেল, বুঝতে পারছেন তো? তবে হাতে বাছাই মাল নিলে উনিশ বিশ হবে, আঠেরো বিশ দশ বিশ হয়ে যাবে এরকম ধরনের।
হ্যাঁ আঠারো পিস দশ পিস হবে না, দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমাদের এখানে ছাড়া আর কোথায় কোথায় স্টোর আছে?
আমার গাড়ি গুদাম আছে, গোলা হচ্ছে বেগড়ি পেট্রোল পাম্পের অপোজিটে, Begri petrol pump, Begri petrol pump, হ্যাঁ কাছাকাছি, ডোমজুড়, ডোমজুড় থানা, ডোমজুড় থানা বেগড়ি পেট্রোল পাম্পের পাশে খিরিশতলা, ওখানে ওখানে গোডাউন, হ্যাঁ ওখানে গোডাউন আছে, প্লাস কেশবপুর বাড়িতে আমার বাড়ি, ওখানে গোলা আছে, ওখানে কেশবপুরে আমার বাড়ি, বাড়িতেও গোলা আছে, এবং কাঁটা কাঁটা ছোবা গোটা ছোবাও পাওয়া যায়, নারকেলের এ টু জেড সমস্ত জিনিসই আমার কাছে আছে।
বেগড়ি, বেগড়ি বলতে মানে এই কাছাকাছি, এই ধুলাগড়ের মধ্যে, ডোমজুড় থানা ওখানে। ও ও ওটা তোমার মেন গোডাউন নাকি? ওখানে গোডাউন কোথায় আছে? কেশবপুর, বাড়িতেও গোলা আছে তো, মানে দেখতে পারো। যদি কেউ গোটা মালও চায়, যেমন অনেক সময় এই পুজোর সময় লাগে, কি বলে ছট পুজোর সময় লাগে গোটা মাল, সেই মালও পাওয়া যাবে তোমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ছটপুরের গোটা মাল পাওয়া।
মানে নারকলের ডিটেল সব রকম নারকল কিন্তু পেয়ে যাবেন এই কাকাবাবুর কাছে। আর দামটা একটু যদি বলেন, তোমার এই আশি
আমার এখানে আজকে যা যা সমস্ত মাল আছে চার হাজার টাকা বস্তা প্রাইস,
যেটা নেবে চার হাজার টাকা বস্তা, আশি দানা যদি চার হাজার টাকা হয়, এটা কত করে পিস পড়লো?
চার হাজার টাকা একচল্লিশশো টাকা বস্তা, আর এই দেড়শো আছে একচল্লিশশো টাকা, চার হাজার।
আচ্ছা দাঁড়ান, আশি দানা যদি চার হাজার টাকা হয় তাহলে কত করে পিস পড়লো?
হ্যাঁ চার হাজার টাকা হলো ওই আটচল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ, হিসেব করে দেখে নেন, চার হাজার ডিভাইড বাই আশি,
চার হাজার ভাজিত পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস পড়লো, তাই তো? এটা বিশাল বড় সাইজের।
হ্যাঁ
ওই মাল কি এখানে বার করা আছে?
না হ্যাঁ ওখানে বার করা আছে।
এই যে পঞ্চাশ টাকা সাইজের মাল দেখতে পারেন, তাহলে কি বড় সাইজ আপনি বুঝতে পারবেন না, না দেখলে, ক্যামেরা দেখলে হয়তো বুঝতে পারবেন না। বিশাল বড় সাইজ, এগুলো পঞ্চাশ টাকার দানা পড়ছে পার পিস, পঞ্চাশ টাকা। এবার এরপর চলে আসি, কত হচ্ছে এরপরে কত আছে?
এর ওপরে আছে সত্তর দানা।
সত্তর দানা, মানে বস্তায় সত্তর পিস মাল থাকবে।
হুম হ্যাঁ এটা এটা
কোনটা? এইটা সত্তর দানা কত দাম পড়ছে? ওই চার হাজারই, তাই তো?
চার হাজার দাম, চার হাজার।
সত্তর দানা যদি চার হাজার হয় তাহলে দাম পড়ে গেল এটা দাম।
এবারে কখনো কখনো সাইজ হিসেবে পঞ্চাশ একশো টাকা আগে পেছনে হয়।
ও দেড়শো পিসেরও দাম, একশো পঁচাত্তর পিসেরও দাম চার হাজার টাকা।
না, এগুলো ছোটো একটু সময়ের ব্যাপার থাকে, কোনো সময় কোনো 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 সময় সব একই থাকে, কিছু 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 সময় ছোটো বড়োর একটু দাম একশো টাকা ফারাক হয়।
না বলছি ওটার দামও চার হাজার টাকা তো। ও আজকে ওটা ডিফারেন্স আছে দামটা একশো টাকা, চার হাজার থেকে একশো টাকা দাম কম হয়, একশো পঁচাত্তর পিস মাল।
হ্যাঁ একশো টাকা ডিফারেন্স আছে, একশো টাকা।
ওই মাল এখানে বার করা আছে কি একটাও?
না পঁচাত্তর বার করেন, এখানে দেড়শো বার করা, পঁচাত্তর আছে, আছে এই যে এখানে এখানে
এই যে পঁচাত্তর না, এই যে এইগুলো দাম পড়বে একশো পঁচাত্তর পিসের দাম পড়বে আপনার চার হাজার টাকা।
পিস আছে, এই যে চার হাজার একশো টাকা।
চার হাজার, চার হাজার থেকে একশো টাকা কম, চার হাজার একশো টাকা, তাই তো?
না না চার হাজার একশো। ছোটো মালটার একটু দামটা বেশি আছে।
চার হাজার একশো টাকা দাম পড়বে, তার মানে তেইশ টাকা পিস দাম পড়ছে। চার হাজার টাকা বস্তা, একশো পঁচাত্তর পিস মাল, তেইশ টাকা করে মাত্র দাম পড়ছে। আর আর এগুলো সব চার হাজার করে দাম বললো। এবার আপনারা হিসেব করে নেবেন, হিসেব করে নেবেন কীরকম দাম পড়ছে।
এবার কখন সময় অনুযায়ী দাম আগে পেছনে হয়।
দেড়শো পিসের মালের দামও চার হাজার, আর সমস্ত কিছু এর দামই চার হাজার।
হ্যাঁ এবার পরবর্তী দিনে আগে পেছনে হওয়ার সম্ভাবনা আছে।
ও মানে আগামী দিনে পুজো আসছে, পুজোর সময় কি দামটা বেড়ে যাবে?
না পুজো আসছে বলে শুধু না, ওখানে মার্কেট মার্কেট উঁচু হলে মার্কেট, গণেশ পুজো আছে সারা ভারতবর্ষে ফেস্টিভ্যাল।
আচ্ছা একটা জিনিস বলুন, এই যে সামনে যে পুজো আসছে, লক্ষ্মী পুজো তো মেনলি মানুষ ইউজ করে
না না আমাদের এরকম তারা এই যে কোনো ফেস্টিভ্যাল আছে বলে দাম বেড়ে যাবে এরকম জায়গা নেই।
না, অনেক সময় টানের সময় দাম বাড়ে তো,
না না এরকম কিন্তু না। তামিলনাড়ুতে যদি দাম বাড়ে সেটা তামিলনাড়ুর উপর নির্ভর করে, আমাদের কি ফেস্টিভ্যাল আছে ওটা দেখে নেই। দুর্গা পূজা আছে, আমাদের রান্না পূজা আছে, এরা কোনো ব্যাপার নয়।
ব্যাপার না, তাই তো?
তামিলনাড়ুতে কমতেও পারে বাড়তেও পারে।
মোটামুটি ধরে রাখা যায় এরকমই দাম থাকবে, তো দু পাঁচ টাকা এদিক ওদিক হবে।
মানে নারকোল তেল ওখান থেকে মেনলি নারকোল নারকোলের তেলের জন্য ওই নারকোলটা কেনা হয়। নারকোলের ওপর, নারকোল তেলের ওপর দিয়ে করে ডিফেন্স করে। যদি নারকোল তেলওয়ালারা যদি কেনে তখন অটোমেটিক দাম উঁচু হয়ে যাবে, তাদের বিক্রি থাক বা না থাক।
তেলের জন্য যে নারকেলের দাম বেশি হয়, তাই তো?
হ্যাঁ না না তখনই ওরা যখন মাল কিনবে তো অটোমেটিক দাম বাজারে বেড়ে যাবে।
ও
আমাদের ফেস্টিভ্যাল কি রইলো কি না রইলো দেখার কোনো সিন নেই,
দেখা তাহলে মোটামুটি ধরে রাখা যায় লক্ষ্মী পুজোর সময় দাম খুব একটা বাড়বে না, গ্যারান্টি থাকে, তাই তো?
তার কোনো গ্যারান্টি থাকে না। ওটা ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
পরে সেটা জানা যাবে সেই সময়।
আজকে আজকে দাম আছে কালকে কি হবে বলা যাবে না, এর কোনো গ্যারান্টি।
ও দেখতে পারো, এটা বলতে পারি কাকু অনেক বড় ব্যবসায়ী, না প্রচুর গোডাউন, প্রচুর মাল, যোগাযোগ করলে কিন্তু ঠকবেন না। আশা করি এখান থেকে মাল যদি নিয়ে যান ব্যবসা করতে পারবেন। এনার এই যে গোডাউনের নাম আদি নারকোল গোলা, তাই তো? আর এই যে ফোন নাম্বার রয়েছে দেখতে পারেন, যোগাযোগ করবেন। বস্তার দাম বলে পিস হিসেবে মোটামুটি বলেছি, পিস হিসেবে কীরকম দাম পড়ছে। আচ্ছা পিস হিসেবে কেউ বিক্রি করেন দশ হ্যাঁ খুচরো খুচরো বিক্রি করেন তাই তো?
হ্যাঁ পিস হিসেবে বিক্রি করে, লুজে বিক্রি করা হচ্ছে। এটা একশো কুড়ির দানা, একশো কুড়ির দানা, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
এটা একশো কুড়ির দানা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
এটা হচ্ছে একশো দানা, একশো দানা।
আর এটা এটা একশোর দানা, এটা কত পড়ছে?
এটা এটা হচ্ছে চল্লিশ টাকা এখন বিক্রি হচ্ছে।
মানে বস্তা একশো পিস, সেটাতে পড়ছে চল্লিশ টাকা পিস পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, একশো পিস চল্লিশ টাকা লুজে এখন বিক্রি বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে আশি দানা, হ্যাঁ আশি দানা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আশি দানা পঞ্চাশ টাকা।
এটা আশির দানা, এটা কত করে পিস বিক্রি করা হচ্ছে? পঞ্চাশ টাকা আশি পিস দানা। সব থেকে বড় তো আশির দানাই।
না, সত্তর দানা আছে, ওটা খোলা নেই, সত্তর দানাটা খোলা।
ও তোদের আরো বড় মাল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর দানা, একশো পঁচাত্তর দানা।
আর এগুলো ছোটো মাল তাই তো? একশো পঁচাত্তর দানা, এটা কত হচ্ছে?
এটা এটার দাম হচ্ছে তিরিশ টাকা আর পঁচিশ টাকা। দেড়শোটা হচ্ছে তিরিশ টাকা আর পঁচাত্তরটা হচ্ছে পঁচিশ টাকা।
হুম, আর এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা করে পাওয়া যাচ্ছে এই মালগুলো দেখতে পারো।
আর এখানে এটা হচ্ছে দেড়শো দানা, হ্যাঁ দেড়শো দানা তিরিশ টাকা, তিরিশ টাকা।
দেড়শো দানা, হ্যাঁ এটা কত যাচ্ছে? তিরিশ টাকা পিস পড়ছে তাই তো? তিরিশ টাকা পিস পড়ছে। এবার যদি বস্তা হিসেবে নেয় আর একটু কম পড়ছে নাকি?
হ্যাঁ, বস্তা আঠাশ টাকা, মানে হ্যাঁ একচল্লিশশো টাকা দেড়শো দানার বস্তা।
দু এক দু টাকা তিন টাকা কিলো পিসে কম পড়ে। ও বস্তা নিলে একটু কম হচ্ছে, আর পিস হিসেবে কিন্তু কাকাবাবু মাল বিক্রি করেন।
এবারে যা মোটামুটি আঠাশ দু টাকা করে, দু টাকা করে দাম কমে যাবে।
মনে করো কেউ এসে বিশ পঞ্চাশ পিস মাল নেবে, সব রকম মিলিয়ে মিশিয়ে এটা পঞ্চাশ সব রকম পাবে তাই তো?
হ্যাঁ, সব রকম পাবে, যা খুঁজবে সব
দেখতে পারো এই সুবিধা কিন্তু আছে কাকার, বড় গোডাউন হলেও কিন্তু সব রকম ভাবেই মাল বিক্রি করে, যাতে ছোট ব্যবসাদারের যাতে সুবিধা হয় নাকি?
ডাইরেক্ট ভাবে গোলা থেকে মাল দিয়ে দেবে। হুম, ডাইরেক্ট ডাইরেক্ট গোলা থেকে মাল দিয়ে দেবে।
ডাইরেক্ট।
গোলাবাড়ি সব থেকে ওয়েস্ট বেঙ্গলে এক নম্বর। এটা এই একটা কথা এই হয়ে তারপরে বলো।
হুম বলো বলো, অসুবিধা আমার কাজ হয়ে গেছে, করো না।
হ্যাঁ, এই এস এম টি ব্যান্ডটাও দেবে না বলেছিল এক নম্বর। ও জানতো না, এটা জানতো না যে আমি নারকেলওয়ালা ঘরের ছেলে, কিছু কিছু জানতো, তো দেবে না বলেছে, ওর সঙ্গে শর্ত করেছিল দেবে না, না দেবে তো আমার ঘন্টা।
হুম
ও আমায় লাথি মারলে আমার নসিবটা খুলে গেল। আমি ডাইরেক্ট দেখলে তো, ও আমায় লাথি মারলে ভেবেছে কাকে লাথি মেরেছে, আমার ঘরের লোক ভেবেছে আমি পয়সা না দিলে গাড়ি নিয়ে আসবো। দেখতে তো গাড়ি ওই ওই গাড়িটা এক্ষুনি আসবে, ধর এবার গাড়িটার নাম্বারটা দে।
কাস্টমার দাদাও রয়েছে, তা এখান থেকে মাল নিচ্ছ কতদিন ধরে?
আমি নিচ্ছি বছর খানেক হলো এখানে। আগে আমি অন্য হ্যাঁ, আগে আমি মানে খুচরো মাল এখান থেকে ওখান থেকে নিতাম।
বছর খানেক। হ্যাঁ
তারপরে ধুলাগড়ে এখানে এসে মানে এখানে আমার মুদিখানা দোকান, এখানে দোকানের মাল নিতে এসে তারপরে এখানে দোকান দেখলাম, দেখে কাকার সাথে কথা বললাম, কথা বলে ভালো, হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, এক বছর ধরে মাল নিচ্ছ, মাল ভালো পাওয়া যায় তো?
গোডাউন থেকে মাল নিই আমি, মাল নিলে বস্তায় মাল নিই।
ও ও আজকে কি অল্প মাল লাগবে বলে এসছো?
না, আমি বস্তায় নিয়ে যাবো।
ও দেখতে পারো দাদা এখান থেকে অনেকদিন ধরে মাল নিচ্ছে, দাদা বলছে এক বছর ধরে মাল নিচ্ছে, তো ঠকার কোনো ভয় নেই নাকি?
না, ঠকার কোনো ভয় নেই।
আর আমি সেই সব মানুষকেই প্রমোট করি যে সমস্ত মানুষের কাছে গিয়ে মানুষ ঠকবে না। যে আমার আমার উদ্দেশ্য একটাই, আমি আগেও বলেছি যে যে সমস্ত ছোটো ছোটো বন্ধুরা ব্যবসা করতে চাইছে, নারকেলের ব্যবসা, ফলের ব্যবসা, সবজি ব্যবসা, তাদেরকে একটু নলেজ শেয়ার করা, যাতে তারা একটু যেন এগিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আজ এতক্ষণ ধরে দেখালাম কীরকম কোয়ালিটি, কীরকম দাম, সেই সম্বন্ধে সমস্ত কিছু। আর এইবার বলি ঠিকানা, কীভাবে আপনারা এখানে আসবেন। বন্ধুরা, এখানে আসতে গেলে এটা হচ্ছে ধুলাগড় বাজার। ধুলাগড় বাজারে এনার একটা গোডাউন আছে, এছাড়াও অন্যান্য জায়গাতেও এনাদের গোডাউন আছে, সেটা ভিডিওর মাধ্যমে আপনারা জেনেছেন। আর সেই সঙ্গে আমি কিন্তু ফোন নম্বরও শেয়ার করেছি। আর ধুলাগড় সবজির পাইকারি বাজারে ঢোকার ঠিক আগেই কিন্তু, ঢোকার মুখেই কিন্তু এই এনার দোকান। আর মোটামুটি সকাল থেকে মার্কেটটা বসে যায়, সকাল দশটা এগারোটা থেকে, আর রাত্রির আটটা পর্যন্ত কিন্তু এখানে মাল পাওয়া যায়। এরপর ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন দরকার হলে। তো ভিডিওটা যদি মন দিয়ে দেখেন, ভিডিওর মধ্যেই কিন্তু এনার ফোন নাম্বার দেওয়া আছে, তো স্কিপ করে গেলে কিন্তু ফোন নাম্বার পাবেন না। আর এই নারকোল নিয়ে কীভাবে ব্যবসা করেন আমি বলেছি, এই মার্কেট থেকে নারকোল আপনারা বস্তা বস্তা বা পাইকারি হিসেবে কিনে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে এগুলো মনে করেন নারকোল যদি পাইকারি হিসেবে বেশি বিক্রি করেন বস্তা বস্তা, তো সেখানে আপনারা মোটামুটি পার পিসে পাঁচ টাকা ছ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আর যদি খুচরো বেচেন আরও বেশি পরিমাণ লাভ করতে পারবেন। তো সবার আগে বলবো আপনারা যাচাই করে নেবেন না যে আপনাদের মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে, তারপরে কিন্তু ব্যবসা করতে আপনাদের সুবিধা হবে। শুধুমাত্র নারকেলের ব্যবসা কিন্তু করা যেতে পারে, অনেক ফলের দোকানে লাগে সেখানে সাপ্লাই দিতে পারেন, অনেক অনেক দোকানদাররা রাখে, সেই সমস্ত দোকানে দোকানে সাপ্লাই দেওয়া যেতে পারে, বা যে কোনো পাইকারি বাজারের মাঝখানে বসে কিন্তু পাইকারি বিক্রি করা যেতে পারে। এছাড়াও নারকোল খুচরো বিক্রি করা, নারকেল জলের কিন্তু বিশাল চাহিদা, কারণ নারকোল আমাদের হিন্দু পরিবারে অনেক পুজো অর্চনা বলো অনেক কিছুতেই কাজে লেগে থাকে, সেই কারণে কিন্তু। আর অনেক ব্যবসায়ী বন্ধুরা খুঁজে খুঁজে বেড়ান যে কোথা থেকে কম দামে কিনতে পারবো, তাদের জন্য এই ঠিকানাটা দিলাম, তারা কিন্তু গিয়ে যোগাযোগ করে মাল নিয়ে আসতে পারবেন। যেহেতু এনারা ডাইরেক্ট মাল নিয়ে আসেন সেই কারণে কিন্তু এখানে দামটা অনেকটা কম হয়। সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, অনেক কিছু পুজো আসছে, সামনে কিন্তু নারকোলের প্রচুর চাহিদা হবে। সেই সময় যদি কোনো বন্ধুরা চান যোগাযোগ করে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আমরা ক্রমশ ছুটে চলেছি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, আর আপনাদের জন্য নলেজ শেয়ার করে যাচ্ছি যে কোথায় কী পাওয়া যায়, যাতে আপনারা জেনে ব্যবসা করতে পারেন, আপনাদের যাতে সুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।